বিশ্ববঙ্গ বাণিজ্যিক সম্মেলনী শুরুর আগের দিন বিনিয়োগকারীদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়। নিউ টাউনের বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে চলবে এই সম্মেলন। চলবে দুদিন। চল্লিশটি দেশের দুশো জন প্রতিনিধি, পাঁচ হাজার বিশিষ্ট অংশ নেবেন এই সম্মেলনে। চল্লিশটির মধ্যে কুড়িটি দেশ পার্টনার বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কুড়িটি দেশের রাষ্ট্রদূত এবং হাই কমিশনার সম্মেলনে যোগ দেওয়ার জন্য ইতিমধ্যেই কলকাতায় পৌঁছে গিয়েছেন। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেই এই সম্মেলনের মুখ্যমন্ত্রীর কাছে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। সম্মেলনে কত বিনিয়োগ এলো সেদিকে নজর থাকবে রাজ্যবাসী থেকে বিরোধিতা সকলের। সম্মেলনের আগের দিন মঙ্গলবার নিউ টাউনের চা চক্রে বসেন মুখ্যমন্ত্রী। এবারে সম্মেলনের অন্যতম প্রধান অতিথি হলেন ভুটানের প্রধানমন্ত্রী সেরিং টুবগে। ভুটানের সঙ্গে পশ্চিমবঙ্গের যোগাযোগ রয়েছে, তা বিবেচনা করে আন্তর্জাতিক বাণিজ্য মহলকে এই বিষয়ে ইতিবাচক বার্তা দিতেই মুখ্যমন্ত্রীকে ভুটানে বিজিপিএস এর বেঞ্চের আসার আমন্ত্রণ পাঠিয়েছেন বলেই মনে করা হচ্ছে। যদিও সে দেশের প্রধানমন্ত্রী আসা নিয়ে মঙ্গলবার সংশয় প্রকাশ করেছেন মমতা। নবান্নর বাইরে সাংবাদিকদের প্রশ্নের জবাব তিনি বলেন, ভুটানের প্রধানমন্ত্রী তো আমাকে গত অক্টোবর মাসেই কনফার্ম নিশ্চিত করে দিয়েছিলেন তিনি আসবে। এখন জানি না দিল্লির সঙ্গে কি আছে। মমতা আরও বলেন, আমি এখনও পর্যন্ত জানি উনি আসবেন। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের যোগদানের কথা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের। নবান্ন আদালতের একাংশ মনে করছেন হেমন্তকে আমন্ত্রণ জানানোর নৈপথ্য রাজনৈতিক চাল রয়েছে। যেহেতু হেমন্ত এমন একজন মুখ্যমন্ত্রী যিনি সদ্য বিজেপিকে হারিয়েছেন, সেই জয়ের স্বীকৃতি হিসাবেই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে এই শিল্প সম্মেলনের মঞ্চে হাজির করতে চান মমতা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সম্মেলনে যোগ দেবেন শিল্পপতি মুকেশ আম্বানি, সজ্জন জিন্দল।